ছোট বাচ্চাদের মতো গাড়ি চালাচ্ছি। গাড়ি হচ্ছে কোলগেটের গাড়ি। কোলগেটের গাড়ি বলতে এই যে এখানে দেখছেন অনেকগুলো আপনার বিভিন্ন সাইজের, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন কোয়ালিটির টুথ টুথপেস্ট এবং টুথব্রাশ। এই যে এগুলো দেখছেন, এই টুথব্রাশগুলো বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন দেশের। আজকে সবগুলো নিয়ে আপনাদের সাথে আসছি। বেওয়ারিশ মানুষদের জন্য ব্যবসা যেহেতু করতে বসছি, আপনাদের সাথে সবগুলো আইটেম রাখছি, আপনারা যেটা নিতে চান। এবং মজার বিষয় হচ্ছে এক টাকাও বেশি নেওয়ার সুযোগ নেই, প্রত্যেকটিতে দাম দেওয়া আছে। যা কোম্পানি তৈরি করেছে তারাই দাম দিয়ে দিয়েছে, তাই বেশি নেওয়ারও সুযোগ নেই। এবং তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জও ফ্রি। আর যদি শুধু একটাই ক্রয় করেন তাহলে হয়তো একটা ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, তবে চট্টগ্রামের মধ্যে হলে এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। এই ছোটোবেলায় এরকম ছোটো ছোটো অনেক দোকান নিয়ে বসতাম। এই যে ছোটো ছোটো টক টক বেগুন কিংবা ছোট ছোট পাতা লতা ফুল নিয়ে এরকম আমরা দোকান সাজিয়ে বসতাম। ঠিক আজকে এরকম একটি দোকান সাজিয়ে বসেছি। দেশ বিদেশ থেকে যারা আছেন আপনাদের জন্য শেয়ার করবেন আমার এই ছোট্ট দোকানটির জন্য। এবং এই প্রথমেই এই ছোটোবেলায় যখন অনেক আবদার ছিল, বাবা আমরা ভাই অনেক তো, ছয় ভাই আমরা, তাই বাবা সব আবদার পূরণ করতে পারতো না, তাই এরকম ছোটোখাটো জিনিস নিয়ে এরকম শুয়ে শুয়ে গাড়ি চালাতাম। আজকে এই এরকম গাড়ি চালাতে চালাতেই স্মরণ হয়ে গেল, আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি। এবং আপনারা যারা ব্রাশ খুঁজছেন, আপনারা জানেন হয়তো তিন মাস পর পর কিন্তু আমাদের ব্রাশগুলো পাল্টাতে হয় দাঁতের যত্নে, তাই আপনারা নিশ্চিন্তে আমাদের এই পল্লী বাংলা থেকে ব্রাশগুলো নিতে পারেন। আমরা একদম সফট ব্রেসুল, যেটা সফট ব্রেসুলের দাঁতের এই ব্রাশগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা নিশ্চিন্তে এখান থেকে অর্ডার করতে পারবেন। এবং বাচ্চাদের জন্য কোনো চিন্তার কারণ নেই, সবচেয়ে ভালো যেটা ব্রাশ বাচ্চাদের আমরা কিন্তু সেটাই প্রোভাইড করছি। নিশ্চিন্তে আপনি এবং আপনার বেবি সবার জন্য এই পল্লী বাংলা থেকে ব্রাশ নিতে পারেন, কারণ ভেজালের এই যুগে ভালো ব্রাশ পাওয়াটাও কিন্তু দুষ্কর। তাহলে আমি এই যে এতগুলো এখানে আমার সামনে যে টুথপেস্ট রয়েছে, কি কি আমি জানাচ্ছি। দেশের এবং বিদেশের সব ধরনের টুথপেস্ট আমার কাছে আছে পল্লী বাংলাতে। এটা হচ্ছে ক্লোজ আপ, ক্লোজ আপ নিতে পারেন, সেন্সোডাইন নিতে পারেন, সেন্সোডাইন ফ্রেশ মিন্ট, এটি হচ্ছে সেন্সোডাইন রিপেয়ার দুবাই, মালয়েশিয়া এবং থাইল্যান্ড, তিন দেশের আমার কাছে সেন্সোডাইন এখানে আছে। তারপরে এটা হচ্ছে সেন্সোডাইনের আরেকটি ভ্যারাইটি, এটার সাথে কিন্তু একটা ব্রাশ ফ্রি, হ্যাঁ, fresh gel, Sensodyne fresh gel. আবার এটার সাথেও কিন্তু একটা ব্রাশ ফ্রি, এটা হচ্ছে Sensodyne fresh mint, fresh mint. সেন্সোডাইনের যে অনেকগুলো ভ্যারাইটি হয়, এখানে আসলে না আসলে আমিও বুঝতে পারতাম না। এই সেন্সোডাইনের পার্টটা আমি একটু শেষ করলাম, ক্লোজ আপের পার্টটাও শেষ করে দিচ্ছি। এই যে ক্লোজ আপ, এটা হচ্ছে সিক্স এক্স মোর ফ্রেশনেস, আর এটা হচ্ছে মগ ফ্রি আরেকটা ক্লোজ আপ বাংলাদেশি। এরপরে হচ্ছে ক্লোজ আপের আর কি ভ্যারিয়েন্ট আছে আমি একটু দেখি। এরপরে পেপসোডেন্ট, এই যে ক্লোজ আপ, এই আরেকটি ভ্যারিয়েন্ট ক্লোজ আপের, এটা হচ্ছে red hot, close up red hot. হ্যাঁ, এই রেড হটটা সাথে কিন্তু একটি মগ ফ্রি মগ ফ্রি কোনটাতে লেখা আছে? এটাতে, এটা, এটাতে মগ ফ্রি, এই যে মগের ছবি দেওয়া আছে, মগও কিন্তু আছে। আর এছাড়াও আমাদের রয়েছে পেপসোডেন্ট, এই যে পেপসোডেন্ট, ইন্ডিয়ান পেপসোডেন্ট এবং দুবাইয়ের কোলগেট, বড় সাইজের ফ্যামিলি প্যাক দুবাই, এটা দুবাইয়ের কোলগেট, মালয়েশিয়ার কোলগেট, দুই ধরনের কোলগেট আছে। এবং কোলগেট ম্যাক্স ফ্রেশও আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে পেপসোডেন্ট আরেকটা, পেপসোডেন্ট হচ্ছে সেন্সিটিভ এক্সপার্ট, সেটিও রয়েছে। এবং বাচ্চাদের জন্য কডোমো, এটি সম্ভবত থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডে লেখা আছে, থাইল্যান্ডের কডোমো টুথপেস্ট রয়েছে বাচ্চাদের জন্য। দেশীয়, যাদের বাচ্চাদের দাঁতে পোকা হয়ে যাচ্ছে কিন্তু দেশীয় আপনারা ভয় পাচ্ছেন, দেশীয় ইতে ভালো হচ্ছে না টুথপেস্টে, তারা এই বাইরের বাচ্চাদের জন্য কডোমোটা নিতে পারেন। কোলগেট, কোলগেট সল্ট একটা আমাদের কাছে আছে, কোলগেট ম্যাক্স ফ্রেশ আছে, কোলগেট ট্রিপল অ্যাকশন আছে এবং অডোমো স্ট্রবেরি ফ্লেভার আছে এবং অডোমো লেমন ফ্লেভার আছে, অডোমো অরেঞ্জ, লেমন এবং স্ট্রবেরি তিনটা ফ্লেভার আছে এবং কোলগেট ম্যাক্স ফ্রেশ আছে। এক কথায় সকল ধরনের দেশি এবং বিদেশি টুথপেস্ট এখানে আছে। আপনারা আমাদের পণ্যের লিস্টটা দেখে অর্ডার করতে পারেন এবং এখান থেকে টুথব্রাশগুলো নিতে পারেন, যেগুলো আপনি দাঁত মাজবেন এবং আপনার দাঁতের জন্য দোয়া থাকবে বেওয়ারিশ মানুষদের। আর বেওয়ারিশ হাসপাতালে এর লভ্যাংশটি ব্যবহার করা হয়। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। হাসপাতাল বেওয়ারিশ হাসপাতালের সাথে দেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের জন্য আমাদের এই ব্যবসা এবং এই ছোট এই দোকানটা নিয়ে আমি বসলাম এবং এই দোকানে আপনাদের দেখি শেয়ার করে আপনারা অন্যান্যদেরকে ছড়িয়ে দেবেন এই প্রত্যয় রেখে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। অন্তত একটি ব্রাশ এবং একটি পেস্ট আপনার মন মতো আপনি যেটা চান সেটাই পাবেন। অন্তত প্রত্যেকটি রেটও কিন্তু নির্ধারিত, তাই বেশি নেওয়ারও সুযোগ নেই। অন্তত ভালো জিনিস একটি কিনে হলেও বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল এবং একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বেওয়ারিশ মানুষের দোয়া নিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।